নমস্কার, কলকাতা মিটস টোকিওর আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি রোমানা, জাপান থেকে। দিন হচ্ছে আজকে 24শে ফেব্রুয়ারি, সোমবার, লালকালি, জাপান ছুটি। তাই আজকে ইভেন্ট রাখা হয়েছে রূপার এবং শুভদার অ্যানিভার্সারি। তো লোকাল ট্রান্সপোর্টে করে চলে আসলাম। এখন অরাবিতে আমরা সবাই একসঙ্গে হব, ওখান থেকে যাব আকাবানে হইচই করতে করতে।
ও সেই সাজ দিয়েছে, হ্যাপি অ্যানিভার্সারি। সেই সাজ দিয়েছে।
সাজুগুজু করছিল এরকম করে, তাই জন্য তো এতক্ষণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা কই?
সে চলে গেছে।
আচ্ছা, পুরোনো শাড়ি একটু নতুন স্টাইলে না পরলে তো আর মানাবে না বলো, পুরোনো পুরোনো লাগবে। কেমন লাগছে? হ্যালো, আমি স্টাইল মেরে এসেছি, মাস্ক পরিনি, কাল আবার খবর আছে।
আলাপ বিলাপ সেরে উঠতে না উঠতেই ট্রেন এসে গেছে। এখন আমরা সবাই একসাথে হয়ে যাব আকাবানে। এর আগের ব্লগটা যারা দেখেছেন তারা জানেন আকাবানে আমার প্রথম ঠিকানা। তো যাই হোক, সে বিষয়ে আর বলছি না, এর আগের ব্লগে সেটা বলেছি। তবে দেখেছেন সন্ধ্যাবেলা স্টেশনটা কি সুন্দর সেজে উঠেছে। আগের দিন তো এসেছিলাম দুপুরবেলা, এখন সন্ধ্যাবেলা। যে সময় আসুন না কেন মানুষের ভিড় কিন্তু এখানে কোনো সময় কম থাকে না। যখন ছিলাম তখনও এরকম ছিল, এখন নেই, এখনও এরকম আছে। সন্ধ্যাবেলায় কোনো হয়তো স্ট্রিট শো হবে, তারই প্রিপারেশন এখানে চলছে, বিভিন্ন বাদ্যযন্ত্র সাজাচ্ছে। দাইসো আকাবানের সব থেকে বড় 100 পয়সার দোকান, 100 ইয়েনের দোকান। আমাদের রোজকার জীবনে যা যা লাগে সব এখানে আমরা 100 পয়সায় পেয়ে থাকি। জাপানে সারভাইভ করতে পেরেছি একমাত্র এই দোকানটা থাকায়, না হলে হয়তো খুব কঠিন হয়ে উঠত। এই যে সেই গ্রেট কলকাতা, সবাই আমরা চলে এসেছি। এখনও বেশ কিছু গেস্ট আসতে বাকি আছে, আমরা আগে আগে এসেছি। একটু ডেকোরেশন করব। রেস্টুরেন্ট যেহেতু খুব বেশি একটা করতে পারবো না, তবে খুব অল্প করে সাজানোর ইচ্ছে আছে। চলুন ভেতরে যাই তাড়াতাড়ি। বাইরেটা বেশ ঠান্ডা আর হাওয়া দিচ্ছে। জাপানের হাওয়াটা খুব মারাত্মক, হাওয়ার জন্য বেশি ঠান্ডা লাগে। এসে এসে ডেকোরেশন কাজ শুরু করে দিয়েছি, সঙ্গে চলছে দুষ্টু মিষ্টি কথাবার্তা। আপনাদের একটু শোনাই কি কথাবার্তা আমাদের মধ্যে চলছে।
টাইট হয়ে যায়।
এই যে তুই যে বাবার জায়গাটা নিতে চাস, তা আমারে কিছু আশীর্বাদ করলি না তো?
লবণ কই? লবণ নেই?
লেবু, লেবু লঙ্কা লবণ নিয়ে আসলে হয় নাকি?
এই যে দিদি, এই যে প্রথম তো দেখা মনে হয়।
কেন?
কেন?
হ্যাঁ পাগল, গেছি।
একসাথে বসে
আজকে ও এক্সাইটমেন্টে সব ভুলে গেছে।
আমি মনে
ওর এখন বিশাল ব্যাপার।
হ্যাঁ,
15th anniversary বলে কথা।
15 না 13 বছর।
13, 15 তো তোমার।
ও দাদা,
পাশাপাশি তো। দাঁড়াও।
জাপানে বিয়েবাড়ির নেমন্তন্ন পাওয়াটা অকল্পনীয় ব্যাপার। তাই অ্যানিভার্সারি যখন নেমন্তন্ন পেয়েছি সেটা একটু বিয়ের বাড়ির মতো করে সেলিব্রেট করাই যায়। তাই অনলাইন ফুলের অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছি দুটো মালা, এবং সেটা হচ্ছে সারপ্রাইজ। রূপা কিন্তু এ বিষয়ে একদম কিছু জানে না। বিয়ে বাড়িটা বিয়ে বাড়ির মতো একটু সেলিব্রেট না করলে হয়? আমাদের ডেকোরেশনটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে, অন্য কিছুই না, ছোট্ট করে একটু হ্যাপি অ্যানিভার্সারি লেখা। রেস্টুরেন্ট তো খুব বেশি একটা সাজানো সম্ভব না। আর রূপসার শরীরটা খুব একটা ভালো নেই, ও চুপটি করে একটা কর্নারে বসে রয়েছে। আজকে এখন কোনো কাস্টমার নেই, আমরাই পুরো জায়গাটা ব্যবহার করছি।
তুমি শাড়ি পরো না।
গেস্ট সবাই এসে গেছে, সবাই আমরা একসঙ্গে হয়ে গেছি। এবার মেন অনুষ্ঠানটা শুরু হবে। আমি তো খুব অপেক্ষায় আছি রূপাকে সারপ্রাইজটা দেওয়ার জন্য। ও এখনও জানে না ওর জন্য কি বানিয়ে এনেছি। জাপানে মালা, টোপর, মুকুট, বিয়ের, আমাদের বাঙালি বিয়ের যেসব সরঞ্জাম লাগে কোনো কিছুই পাওয়া সম্ভব না। তাই চেষ্টা করলাম ছোট্ট করে ওকে একটু সারপ্রাইজ করার, দেখি ও কি বলে। মেনু আগের থেকে ঠিক করে দেওয়া হয়ে গেছিলো, সেই মেনু হিসেবে টেবিল সেজে উঠেছে আমাদের পছন্দের, বাঙালিদের পছন্দের খাদ্য খাবার দিয়ে, পাঁপড়, বেগুনি, আর আছে তো ম্যাঙ্গো লস্যি, পেঁয়াজি। তো এখন যেতে হবে বহু দূর, আরও অনেক মেনু বাকি। তো চলুন দেরি না করে শুরু করি।
দিয়া খাবা না এটা?
মেনুর লিস্টে পরবর্তী যে জিনিসগুলো ফিক্স করা ছিল সেগুলো একে একে টেবিলে সার্ভ হতে শুরু করলো। কাবাব, টিক্কা, নান রুটি, ছোলার ডাল, আরও অনেক কিছু। এতে ছিল প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ মানে মেন ভাতের মেনুটা এখনও সার্ভ হয়নি, সেটা হবে কিন্তু একটু রাত করে। আমাদের ছোট্ট পাঙ্কুরি কি সুন্দর খাচ্ছে দেখুন।
হাতে নিয়ে টুকটুক করে খাচ্ছে।
মুখে নে, মুখে নে, আবার নে।
সোজায় বসো, সোজা বসো, সোজা বসো, সোজা বসো, সোজায় বসো।
ওর মানে খালি শরীরটার সঙ্গে থাকলে হবে না, মাথাটাও অ্যাটাচ হয়ে থাকতে হবে।
হ্যাঁ, গলে গলে একদম পড়ে যাচ্ছে।
না, আমি দিয়াকে ছোট্টবেলা থেকে দেখি, ও কখনো ওই যে বোন ওর মা বাবার সঙ্গে ইয়ে করে রয়েছে, ও ওর মতো খেলা করে, পাতা পাতা দেয় না, ওর কোনো যায় আসে না,
এটা আদুরে বেশি, আদুরে বেশি এটা দেখো না একদম।
এর কোনো পাতা দেয় না, ওদের কারোই পাতা দেয় না।
রূপার অ্যানিভার্সারি কেক রেডি হয়ে গেছে, বানিয়েছে মিলিয়া। সে খুব সুন্দর কেক বানায় আর টেস্টও হয়েছিল খুব সুন্দর। এত সুন্দর ডেকোরেশনটা হয়েছে দেখুন, দারুণ দেখাচ্ছে, অসম্ভব সুন্দর হয়েছে।
এই যে আমাদের যে কেক মেকার, সে রূপার সাথে পাশেই দাঁড়িয়ে রয়েছে। একটু ডেকোরেশন বাকি ছিল, উপরের যে স্ট্যান্ডটা সেটা লাগানো ছিল না, সেটা আবার লাগিয়ে দিল। তারপরে আবার একটা ছবি নিলাম, দারুণ দেখাচ্ছে কিন্তু। এবার সময় হয়েছে আমার সারপ্রাইজটা দেওয়ার, দেখি কি বলে।
23 বছর তো যাচ্ছি। ওরে বাবা, এটা কি তুমি কি আমার দিকে দিলে? আমি তাই ভাবছিলাম, বলবো এবার।
সারপ্রাইজ তো একটা কিছু রাখতে হবে নাকি?
নির্বাচনে দাঁড়াবো।
কেন নির্বাচনে কেন?
সারপ্রাইজের রিয়াকশন তো সেই পেয়েছি, দারুণ একটা রিয়াকশন পেলাম। একজন তো ঝটপট পরে নিয়েছে, আর একজন মালা হাতে ওই যে নাচ করছে দেখুন আনন্দে। যাক, এবারে কেক কাটার পর্ব। আমাদের প্রোগ্রাম সময়ের সাথে সাথে এগিয়ে চলেছে। এই ছোট ছোট আনন্দগুলোই, এই ছোট ছোট খুশিগুলোই তো প্রবাসে আমাদের বেঁচে থাকার উৎসাহ।
Hi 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 hi,
আমার খোপা নষ্ট করবে না কিন্তু।
হ্যাঁ, সুন্দর করে পড়াবে।
ready,
এই গলার হাত ঠিক কর।
হ্যাঁ, সুন্দর করে পড়াবে,
cameraman ready.
হ্যাঁ সুন্দর কর,
ওইভাবে না, মালার ভেতর দিয়ে পড়াতে হয়।
আমার পিসির একটা সাইড।
যেভাবে নিয়ম।
এইভাবে এইভাবে পড়াতে হয়।
আচ্ছা, ভিতর দিয়ে কে যাবে? ভিতর দিয়ে।
না তুমি, আমি
হাইটে ছোট আছে, ভিতর দিয়ে যাও। এই
তুমি পারো না। No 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 no.
ওই খোপায় বাঁধিয়ে দিয়েছে।
বাহ,
13th anniversary, অনেক অনেক শুভেচ্ছা দুজনকে।
হ্যাপি anniversary, সবাই একসাথে বলো happy anniversary, many many happy returns of the day.
thank you, thank you. কাটলাম না
হ্যাঁ কাটো কাটো।
একদম, এত খাওয়াই খাওয়াই কেটে দিলাম।
কিছু কিছু কিছু।
ওই দেখো সবার আগে দাঁড়িয়ে রয়েছে ওই জন্য।
ওকে ওকে ওকে, থাক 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 থাক। এই যে এই যে এই যে দেখো, তুমি ওইদিকে দেখো।
দাও, কেক কাটছে তো, দাও।
ওই তো।
চোলাই তো আছে, খাইয়ে দিলাম না আমি।
জিনিস হয়ে গেল? তাই হলো।
হ্যাঁ, খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও।
আমি তো তাই ভাবছি।
আমি তাই ভাবলাম হলো আমার হয়ে গেল।
Happy anniversary, happy anniversary,
হ্যাঁ,
বাবা তুমি এমনি ভিডিও কল করে দিও।
many many happy returns of the day.
Thank you.
এই শুভ খাইয়ে দাও।
হয়ে গেছে, ছবি তোলা হয়নি তো, আবার করো।
আর একবার আমি লেটে ছিলাম।
বৌদি মোটা হয়ে যাবে, বৌদি মোটা হয়ে যাবে বেশি খাওয়ালে।
খাওয়া আজকে খাওয়া।
আজকে খাইয়ে দাও, পরে ডায়েট করে নেবো।
ভয় লাগছে কেমন না কেমন বলবে। আরে তোমার তো এখন ফেমাস।
আরো 100 বছর চলুক এরকম অ্যানিভার্সারি।
এটা তো অনেকটাই।
দুজনকে একদম নিউলি ওয়েডিং কাপল দেখাচ্ছে। আজ ওদেরকে ফুল দিয়ে আশীর্বাদ করা হবে, সবাই দাঁড়িয়ে রয়েছে লাইন দিয়ে, কীরকম মজা করি সেটা দেখুন।
এই রাস্তা ক্লিয়ার করো, এই রাস্তা ক্লিয়ার করো।
কে আসছে?
আমাদের কমরেড দিবেশ রহমানকে, আমাদের কমরেড দিবেশ রহমানকে এই চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করিবেন।
আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে। একদম ইনকলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
ওই জন্য গাড়ি কাটার লোক আছে
এই শুভ,
সামনে নির্বাচন।
এদিকে দেখাও।
এই যে এদিকে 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 ভাই।
এই চিহ্নে, এই চিহ্নে।
ঠিক আছে, সামনে নির্বাচনে যাতে ভোটটা আমি পাই, ঠিক আছে? আচ্ছা, ওটা নিয়ে নিলাম না।
এই তোমরা সব ছেলেগুলো ওদের পাশে যাও, তোমাদের
না তোমার বিয়ে বাড়ি খেতে পারছিলে না, তোমাদের বিয়ে বাড়ি খাওয়াই।
ছোট ছোট
এদিকে তাকাও, এদিকে তাকাও, ই করো।
ওদের দুজনকে কি সুন্দর দেখাচ্ছে, একদম নিউলি ওয়েডিং কাপল। ওদের সাথে আমাদের গ্রুপ ফটো তোলা হয়ে গেল। এখন যেহেতু এখানে অনেকে ওদের থেকে বড় আছে, তাই রূপা সবার আশীর্বাদ নিতে চায়, তো সেটা নিয়েও কত মজা করি আমরা, সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
শুভ একবারে সেরে দিয়েছে।
আশীর্বাদ করি আশীর্বাদ বাবু।
আয়ুষ্মতী বাবা।
বিপ্লব তো ছোট, বলে তোমায় দেবো না। হ্যাঁ দাঁড়াও,
রানাও বাদ, দিদি আছে তো।
শুভ
পা বের করে রেখেছে নেয়ার জন্য।
আরে তুমি ফটো তোলো, টাকা বেশি সবাই
কথা বললাম
বসো। নে, এবারে দিদি আজকে অ্যানিভার্সারি, সেই উপলক্ষে ভাইয়ের কিছু বলার দরকার।
বল, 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 বল।
চেপে দিয়েছো?
এটা তো আছে।
তাহলে আবার আবার ইয়ে করে আবার নতুন করে। আজকে আমরা এখানে সবাই আয়োজিত হয়েছি। এখানে আমাদের সবাইকে দেখা হয় এবার এক এক করে। এই যে আমাদের একটা দাদা আছে এখানে, একটা দাদা আছে, একটা দাদা আছে, ওটা আছে।
অনির্বাণ বোধহয় ওর থেকে না হলেও 1.5 বছরের বয়স কম হবে।
আর ওই যে আমাদের সব থেকে হ্যাপিনেস ফ্যামিলি ওখানে নাচানাচি করছে ওটা।
এটা কি করছো?
তো সবাই মোটামুটি খুব আনন্দে আছে। আজকে ম্যারেজ ইউনিভার্সিটি উপলক্ষে আমরা এখানে আয়োজিত হয়েছি সবাই। আজকে ম্যারেজ 13 ম্যারেজ, হ্যাঁ, তো 13 বছর হয়ে গেছে।
বিয়ে দিয়েছিস তাও জানিস না?
13 বছর উদযাপন কমপ্লিট হলো আজকে।
ও কখনো কেউ আমাদের সিনেমা না দেখতে গেছে, কখনো ইন্ডাস্ট্রিটা বাঁচিয়ে রেখেছে ওয়ালের জন্য।
আমাদের কেকগুলো একটু দেখাও। কেক মোটামুটি সবাই খেয়ে দিয়ে মোটামুটি শেষ হয়ে গেছে।
আমি তো খেয়েছি সবার আগে, সমস্যা নাই, নো প্রবলেম।
এখানে অর্ধেকের 75% মতন শেষ হয়ে গেছে, 25% মতন আছে, প্যাকিং চলছে। আর আমাদের খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে অর্ধেক, আর অর্ধেক বাকি রয়েছে। এখনো রাইস টাইস কেউ কিছু খায়নি। সবাই মোটামুটি খুবই আনন্দ করলাম। আমাদের ইন্ডিয়ার তুলনায় এখানে অনেক বেশি আমরা মানে আনন্দ উপভোগ করতে পারছি। তার কারণ হচ্ছে কি, আমরা এখানে সবাই ব্যস্ত থাকি, আমরা কেউ এক জায়গায় হতে পারি না, কাজে সবাই ব্যস্ত থাকার দরুন যখন
তারপর কেউ বিয়ে বাড়ি পায় না, আমি সে বিয়ে বাড়ির একটা ব্যবস্থা করি।
হ্যাঁ এবার যখন সবাই এক জায়গায় যখন হতে পারি তখন আমরা খুবই গল্প আনন্দ সবকিছু একসাথে করতে পারি। আমাদের সব থেকে ছোট মেম্বার এখানে বসে আছে, যে খুব এখন হ্যাঁ সন্ধ্যাবেলাটায় খুবই ঝিমানো ঝিমানো ছিল, ঘুমাচ্ছিল একটু একটু, এখন একটু ঠিক আছে।
তাই তাই তাই
কেক খেয়েছে, একটু একটু আনন্দ করছিল।
আচ্ছা, আমরা যেখানে করছি আমাদের সেই আঙ্কেলটা হচ্ছে এই যে আমরা যেখানে অনুষ্ঠিত করছি সেই রেস্টুরেন্টের আঙ্কেল হচ্ছে এটা। তো সেও আমাদের সাথে খুবই আনন্দ উদযাপন করছে। লোকেশনটা খুব ভালো এটা। লোকেশনটা একটু বলো।
লোকেশন হচ্ছে আকাবানা স্টেশন থেকে লালা গার্ডেনের ভেতরের দিকে, গ্রেট কলকাতা।
আচ্ছা, হ্যাঁ, তো আপনারাও যদি কেউ যদি করতে চান এখানে কোনো অনুষ্ঠান, তো অবশ্যই আসবেন। যে আঙ্কেলকে দেখানো হলো সে আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন, এখানে করবেন অনুষ্ঠান। খুবই ভালো লোকেশন, আর এরিয়াটাও বড়, যাতে অনুষ্ঠান করতে সুবিধা হয়।
আমি তোমাদের ছোটবেলার কিছু খুনসুটি তোমরা একটু জানাও। তোমাদের ছোট
আমি তো সব দিনই ভালো। এই যে শয়তান, একটা সবচেয়ে লেটেস্ট ঘটনা, ছানা যখন মা কেটে রেখে দিয়েছিল আমি ঘুমাচ্ছিলাম, আর এ তো সব দিনই ছুচো রাক্ষস।
যখন তোলা হলো ঠিকভাবে বলি, দুই ভাগে ছানা রাখা ছিল, আমার ভাগটা আমার খাওয়া হয়ে যাবে। এবার ওর যে ভাগটা ছিল সেই ভাগটার মধ্যে আবার দুই ভাগ করা হবে।
এবার আমি ঘুমাইছিলাম,
এবার ও ঘুমাচ্ছিল, এবার ঘুমের থেকে টেনে নিয়ে এসে বলা হলো যে এখানে দুই ভাগ আছে, মা দুটো ভাগ করে খেতে বলেছে।
আমি সাদা মনে কাদা নেই, আমি
তো সেটার থেকে আবার ভাগ করে আমি পেলাম, খাওয়া হলো।
এবার মা যাই এসছে পার্লার থেকে, আমি জিজ্ঞাসা করেছি, মা আমি জিজ্ঞাসা করে বলছে ছানা খেয়েছিস? আমি বলছি, হ্যাঁ ছোটকে অর্ধেক দিয়েছি। আমি হ্যাঁ ও তো খেয়ে নিয়েছে।
যারা দেখবেন এই ভিডিওটা তারাও আমাদের সাথে একটু আনন্দ উপভোগ করবেন। আর বাদ বাকি যদি কোনো কিছু কম সম থাকে একটু জানাবেন কমেন্ট ইয়ে করে, তাই তো দাদা? হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, নমস্কার।
মেনুর লাস্ট পর্বে যা যা ছিল তাই দিয়ে টেবিল সেজে উঠেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করেই আমরা এবার রওনা দেব যে যার বাড়ির উদ্দেশ্যে। সারা সন্ধ্যেটা খুব সুন্দর কাটালাম, অনেক হইচই করলাম, অনেক আনন্দ করলাম, খুব মজা করলাম। সব কিছু আপনাদের সাথে তো শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। জাপানে প্রবাসী বাঙালিদের এই ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু। আর এরকম মাঝে মধ্যে এক একটা গেট টুগেদার খুব দরকার। আসলে প্রবাসে আমাদের বেঁচে থাকার রসদ বলতে পারেন এই গেট টুগেদারটা। সব কিছুর থেকে বঞ্চিত থাকি আমরা, আমরা এখানেই আমাদের মতো করে ছোট্ট একটা পরিবেশ তৈরি করে নিই। তো যাক, আজকে আর ভিডিও বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ব্লগে।